ভালো আছুন? বেচছুন? গান কবে কাকা?
আজকে রাত্রে।
আজকে রাত্রে শিল্পী কেডা আইবো?
লীলা পাগলি আইবো, আকাশ সরকার আইবো।
গাড়ি পছন্দ হয়েছে তোমার? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসছি শাহাবুদ্দিন মেলায়, পাইস্কা এলাকার মধ্যে। তো আজকে মেলাটা কিরকম জমছে বা জমবো, এটা ঘুরে ঘুরে দেখাম আপনাদের। এদিকে চায়ের দোকান বসছে, এদিক দিয়ে আছে ফুচকার দোকান, আর এটা হচ্ছে গেট, মেলার যে গেট। এ ভাই, এই এলাকার নাম কি? কুড়িমারা। পাইস্কা। বীর পাইস্কা না মুরব্বী? তো প্রিয় দর্শক, এই এলাকাটা বলা হয় বীর পাইস্কা। আমি আপনাদের এই এলাকার যে মেলা, এই ঘুরে দেখাইবাম। এ ভাই, ভালো আছুন? দোকান খুলতেন না? দোকান কেমন রে? কে দোকান? ঝালমুড়ি। তো খুলবেন কোন সময়? খাইতেছুন? মেলার নাম কি? শাহাবুদ্দিন মেলা কয়? ও আচ্ছা, আচ্ছা। তো প্রিয় দর্শক, ঘুরে দেখাই কি কি আছে না, অনেক কিছু আছেন। জিলাপির দোকান টোয়ান তো বন্ধ করেছে, হয়তো আমি পরে আয়া পড়ছি। এদিকে চা স্টল আছে। কাকা, আসসালামু আলাইকুম। কাকা, এই মেলাটা কি বিষয়ে মেলাটা হয়, এটা একটু জানাইতেন আর কি।
এটা উনি একজন ওলি। এই উদ্দেশ্যে এই মেলাটা।
এই উদ্দেশ্যে। নাম কি ওনার?
শাহাবুদ্দিন।
ও আচ্ছা, আচ্ছা। তো মেলা কবে থেকে শুরু হয়েছে?
মেলা শুরু হয়েছে কি, আজকে 3 দিন।
3 দিন। আজকে কি শেষ না?
কালকে শেষ।
কালকে শেষ। এই এলাকাটার নাম কি?
বীর পাইস্কা।
বীর পাইস্কা। ধন্যবাদ। আমাদের বাড়ি কাকু হোসেনপুর বাজারেই। আমি এই গ্রামের অঞ্চলের ভিডিওই করি আর কি। তো প্রিয় দর্শক, আপনারা যারা মেলায় আসতে চান, অনেকে কাজের ফাঁকে আসতে পারেন না, কাজের চাপ, অনেকের স্কুল আছে, অনেকের এই ব্যবসা প্রতিষ্ঠান আছে, আসতে পারেন না। তো তারপরেও আসবেন, আজকে সারাদিন মেলাটা আছে। হ্যাঁ, কালকে রাত্রে আবার গান আছে, এটা আপনারাই বলবেন। গান কবে কাকা? আজকে রাত্রে। শিল্পী কেডা আইবো?
লীলা পাগলি আইবো। আকাশ সরকার আইবো।
আকাশ সরকারের বাড়ি কই?
বাড়ি নরসিংদী।
নরসিংদী। তো জিলাপির বেচা কেনা কেমন?
ভালোই।
কয়টা জিলাপির দোকান?
জিলাপির দোকান তিনটা।
তিনটাই। আর কি কি দোকান হইছে?
ডাল পুরি আছে, চটপটি আছে, আছে তো বিভিন্ন ধরনের।
এটা অনেক দোকান তো বন্ধ, দেখাইতে পারতেছি না আর কি।
বন্ধ তো সকাল টাইম।
তো মেলা তো আওয়ার লাগি দাওয়াত দিন, কারণ আমরা তো জিলাপির দোকান দিছুন।
ইনশাল্লাহ আপনারা সকলে আসবেন।
আচ্ছা, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা যদি মেলায় ঘুরতে চান, তো সবাই আসতে হইব বীর পাইস্কা। এদিক দিয়ে আরেকটা জিলাপির দোকান। ভালো আছেন কাকা? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? ওই বেচা কেনা কেমন চলতেছে? এখন সকাল একটু পরে শুরু হইব নাকি? ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আমি আসলে আমি আয়া পড়ছি অসময় যেটা আর কি, আমি জানি না, তবে জানি না আমি আইছি কই আপনাদের জানাই।
ব্যবসায়িকরা আসতেছে। এই জায়গায় হইছে, ভালো আছুন? বেচছুন? তো এটা হইছে স্টেজ, বাউল গানের স্টেজ আর কি। আর এদিক দিয়ে বাচ্চারা কি বিক্রি করতেছে আমি ঘুরে দেখাই আপনারে। কেমন আছো? তোমরা কি বিক্রি করতেছো? তোমরা দোকানটা সবচেয়ে সুন্দর হয়েছে। তো কয়টা লটারি বেচছো? অনেকটি? আচ্ছা আচ্ছা, বিক্রি করো। এদিক দিয়ে আছে এই যে ছোট ভাই আরেকটা। এই মেয়ে কেমন আছো? সব কি লটারি? কিরম বেচছো? ভালোই। এদিক দিয়ে আইসক্রিম বিক্রি হইতেছে। আচ্ছা, কেমন ভাই? ভালো আছো? এই তো ভালোই। তোমরা মেলায় চলে আসলাম। মেলার এখন কি অবস্থা? আমি তো জানি না, জানি না আইলাম আজকে। গান শিল্পী কেডা?
লিমা পাটি।
ও আচ্ছা আচ্ছা
রাত্রে।
আচ্ছা, তো একটু ঘুরে দিই।
আচ্ছা আচ্ছা, দেন ভাই।
তো প্রিয় দর্শক, এটা পুরোপুরি জমবো, আপনারা রাত্রে আসবেন। এই যে যারা ফুচকা খাইতেছেন বাইরে না আবার বাইন।
রাত্রে বড় মেলা।
রাত্রে কি বড় মেলা?
বড় শিল্পী গান হইবে।
ও আচ্ছা আচ্ছা, কি বেচা কেনা কেমন ভাই?
আছে ভালাই।
টুকটাক।
ভালো আছে। ভালা ভালা ভালা।
ভালোই।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো সবাই আসবেন।
ওই বেলায় অত যারা যারা।
এদিকে দেন কসমেটিকের দোকান আছে। মেলা মানে কসমেটিক। এই দেখুন সুন্দর সুন্দর কসমেটিক উঠছে এদিক দিয়ে। ভালো আছো? হ্যাঁ, বেচা কিনা কেমন? মোটামুটি। অনেক সুন্দর সুন্দর কসমেটিক উঠছে। এই দেন গাড়ি, গাড়ি বাড়ি সবকিছু এনে আছে। সালাম আলাইকুম হুজুর, ভালো আছেন আপনারা? মেলা কেমন কাটাই, মেলা ঘুরে কেমন লাগতেছে? ভালো লাগতেছে?
ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগতেছে। এই যে গাড়ি আছে, এই যে একজন বড় ভাই আইছে, এলা গাড়ি কিনে নিতেছে। কি কিনতেছেন ভাই? গাড়ি আর কি, ঘর, গাড়ি আর বাড়ি দুইটাই। এর লাগিয়া। তোমার নাম কি? গাড়ি পছন্দ হয়েছে তোমার? অবশ্য পছন্দ হয়েছে বলে ভাই। এই যে দেন কসমেটিক। ভালো আছেন? বেচা কেনা কেমন?
ভালো আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা ভাই। তো প্রিয় দর্শক, এদিকে আরো অনেক কিছু ব্যবস্থা আছে এদিক দিয়ে। এইটা কি কয়, দোলনা কয় আর কি, ময়ূর দোলনা। এদিক দিয়ে ময়ূর দোলনা আছে, আবার এদিক দিয়ে দেখেন নাগরদোলা। এদিক দিয়ে আরেকটা কসমেটিকের গলি আছে। ভালো আছেন ভাই? এই যে দেন নাগরদোলা যেটা আর কি, নাগরদোলা তো আপনারা উঠতে পারবেন। বাচ্চারা লাগে ব্যবস্থা, এই যে এদিক দিয়ে ব্যবস্থা আছে, নৌকার ব্যবস্থা আছে। তো সব মিলে মেলাটা খুবই সুন্দর হইতাছে। বিকাল বেলা, বিকাল বেলা জমবো ভাই। আচ্ছা, আমি এদিক দিয়ে যাই। তো প্রিয় দর্শক, সব মিলে মেলা খুব ভালোই চলতেছে। শাহাবুদ্দিন মেলায় আপনারা চলে আসেন, বীর পাইস্কা, খুব আনন্দ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।